জিনিয়াস ওয়ান এত বড় সংগঠনের করা যায় কোন রাজনৈতিক দলের মধ্যে মানে বিজেপি ছাড়া অন্য কোন রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয় জিনিয়াস এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান এরকম কল্পনা করা যায় কোন রাজনৈতিক দলের মধ্যে মানে বিজেপি ছাড়া অন্য কোন রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ খুব গুরুত্বপূর্ণ বিজেপি এমন একটা বিজেপি একবার যদি কেউ আসে সেই বিজেপি কোনো কারণে যদি বিজেপিতে বেরিয়ে যায় আবার ভিড় চলে আসে কেন এটা আত্মীয়তার বন্ধন বিজেপি পরিবারের একদম একটা বিজেপি দলটা একটা পরিবার ওনার মা কি করছে বাবা কি করছে কি কি করছে। করছে স্ত্রী কে আছে বাড়িতে খবর না জানলে বিজেপি করা যায় না বিজেপি অন্য জিনিস জিনিয়াস ওয়ান এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে এই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান এরকম কল্পনা করা যায় না